ব্রিটেন একটি গণতন্ত্রের দেশ, আইনের দেশ, কিন্তু সম্প্রতি ব্রিটেনের রাস্তাঘাটগুলো হোম অফিসের রিপোর্ট বলছে আনসেফ হয়ে উঠেছে। কী কারণে আনসেফ হয়ে উঠেছে? সম্প্রতি মোবাইল ছিনতাই, ব্যাগ ছিনতাই সহ বিভিন্ন জিনিস ছিনতাই হচ্ছে। ব্রিটেনের হোম অফিস বলছে এই ছিনতাইয়ের ঘটনা গত কয়েকদিনে প্রায় 150 গুণ বৃদ্ধি পেয়েছে। কী কারণে এই ঘটনা ঘটছে এবং সম্প্রতি home office mobile কোম্পানিগুলোর সাথে বৈঠক করে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে, এ বিষয়ে আমরা কথা বলবো বিশিষ্ট আইনজীবী, সলিসিটার, অ্যাডভোকেট জনাব মাহবুবুর রহমানের সাথে। দেখি তিনি এ বিষয়ে কি বলেন। আমরা জানি ইংল্যান্ডে মোবাইল চুরি, পকেট চুরির ঘটনা খুব বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে আমাদের ইস্ট লন্ডনে, টাওয়ার হ্যামলেটে, হোয়াইট চ্যাপেলে, গ্রিন স্ট্রিটে প্রতিদিন আমরা কোনো না কোনো খবর পাই, আমরা নিউজ করতেছি। হোম অফিসের রিপোর্টটা কি, এরপর আইনে এবং তারা হোম অফিস কি করবে এটার ব্যাপারে?
সো মূলত আমরা যদি সাম্প্রতিক সময়ের একটা পরিসংখ্যান দেখি যে প্রতিদিনই, প্রতিনিয়ত আমাদের রাস্তা আনসেফ হচ্ছে এবং ইউকের রাস্তায় বিশেষ করে মোবাইল ফোন ছিনতাই অথবা পকেট মার, এটা অনেক গুণ বেড়ে গেছে, যেটা হোম অফিস বলছে প্রায় 150% বেড়েছে। এবং এখানে একটা পরিসংখ্যান বলছে যে প্রতিদিন 200 এরকমের ঘটনা ঘটছে। তার মানে এই সংখ্যাটা কিন্তু খুবই অ্যালার্মিং। এবং যখন এরকমই ঘটছে তখন home office mobile tech কোম্পানিগুলোর সাথে তারা একটা বৈঠক করেছে এবং তারা মোবাইল কোম্পানিগুলোর সাথে কিছু যৌথ উদ্যোগ নিচ্ছে যাতে এই আপনার মোবাইল ফোন ছিনতাই অথবা পুরনো মোবাইল আবার ব্যবহার করা, এই জায়গাগুলো যাতে চিহ্নিত করে বন্ধ করা যায়। তো প্রথমত এটা উদ্যোগ তারা নিয়ে ফেলেছে। এখন সেকেন্ডলি তারা যে উদ্যোগ নিচ্ছে সেটা হচ্ছে ইউকের প্রায় আপনার বেশ কিছু স্পটকে তারা নির্ধারণ করেছে যে এই স্পটগুলোতে প্রায় 1250টি স্পটকে তারা হটস্পট ঘোষণা করেছে। এই 1250টি স্পটে সাধারণত বেশি মোবাইল ফোন ছিনতাই অথবা মোবাইল ফোন অথবা ব্যাগ ছিনতাই অথবা পকেট মার হয়ে থাকে। সেক্ষেত্রে স্পেসিফিক করে নামগুলো বলা হয়নি, কিন্তু আমরা যদি সাম্প্রতিক পরিসংখ্যান দেখি তাহলে হয়তো ইস্ট লন্ডনেরও বেশ কিছু স্পট এরকম রয়েছে, যেমন প্লাস্টো, আপনার আপটন পার্ক, আপনার হোয়াইটচ্যাপেলের একটা পার্ট, তারপর হচ্ছে বার্কিংয়ের একটা অংশ। এরকম বিভিন্ন সময় কিন্তু আমাদের কমিউনিটিতে নিউজ আমরা দেখছি যে এরকমের কিছু হচ্ছে। সো এই 1250টি স্পটকে হোম অফিস আপনার হটস্পট ঘোষণা করে এখন পুরোপুরি একটা ইনভেস্টিগেশন করছে। সেই ইনভেস্টিগেশনের পার্টে তারা যেটা করছে সেটা হচ্ছে ইতিমধ্যে যাদের মোবাইল ফোন এরকমের ছিনতাই হয়েছে বা পকেটমার হয়েছে তাদের ডেটাগুলো তারা এখন অ্যানালাইসিস করছে এবং একটা প্রপার ইনভেস্টিগেশন করবে ক্যামেরা দেখে এবং আদার ওয়েতে যে কারা কারা এর সাথে জড়িত, প্রিভিয়াসলি কারা কারা অ্যারেস্টেড হয়েছে। এবং এটা করার পরে তারা একটা বলছে একটা ক্র্যাকডাউন করবে।
এই ক্র্যাকডাউনটা হচ্ছে এরকমের, ফার্স্ট ক্র্যাকডাউনটা হবে যে কারা কারা ছিনতাইয়ের সাথে জড়িত বা মোবাইল স্ন্যাচিং করে, তাদের একটা তালিকা তৈরি করা এবং তাদেরকে ফলো আপ করা এবং পুলিশ এইসব ১২৫০টি স্পটে পুলিশ যাতে রেড দিতে পারে এবং তারা টহল দিতে পারে এবং ক্যামেরা বসাতে পারে, এরকম কিছু উদ্যোগ নেওয়া হবে। সেকেন্ডলি, যারা পুরনো মোবাইল ফোনের ব্যবসা করে এবং পুরনো মোবাইল ফোন বিক্রি করে, এই যে রিইউজ করার ক্ষেত্রে চুরির মাল যারা কেনা বেচা করে তাদেরকেও এই ক্র্যাকডাউনের আওতায় আনা হবে। এবং সেজন্য পুলিশিং মিনিস্টার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তারা এই কার্যক্রম শুরু করে দিয়েছে এবং কোনোভাবেই ইউকের এই যে রাস্তা কোনোভাবেই আনসেফ রাখা যাবে না। কারণ দেখা যায় অনেকে নাইফ নিয়ে আপনার মোবাইল ছিনতাই করে, অনেকে মোবাইল নিয়ে দৌড় দেয়, আবার অনেকে দেখা যায় পকেট মার করে। তো এই তিনটা শ্রেণীকেই তারা টার্গেট করছে এবং তারা আপনার মোবাইল পুলিশিং মাধ্যমে, আপনার ট্র্যাকিংয়ের মাধ্যমে যে নানাভাবে তারা এটা আইডেন্টিফাই করবে এবং এই ছিনতাইকারী অথবা পুরনো ফোন ব্যবসায়ী যদি কেউ অসাধু ব্যক্তি থাকে তাদের উপর এই ক্র্যাকডাউন হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং তাদের বিরুদ্ধে পানিশমেন্টের ব্যবস্থা করবে। এবং যেটা বলা হয়েছে যে এই যে পার্সোনাল যে এই যে রবারিগুলো হয়, এই রবারিগুলো ঠেকানোর জন্য হোম অফিসের এখন স্পেশাল ফোর্স তারা তৈরি করবে এবং প্রত্যেকটা কমিউনিটিতে তারা ইন্টেলিজেন্স নিয়োগ করবে, যে ইন্টেলিজেন্সের কাজ হবে যে ইনভেস্টিগেশনে হেল্প করা এবং যারা এই সম্পৃক্ত, মনে করেন মোবাইল ফোন চুরি এবং বিক্রয়ের সাথে এবং একই সাথে এই সিন্ডিকেট কারা কারা আছে তাদের সিন্ডিকেটটাকে তারা ধরে এই গ্যাংটা তারা ধ্বংস করতে চায়, যাতে ইউকের রাস্তা সেফ থাকে, ইউকে সিটিজেনরা ঠিক বড় আগের মতোই সুন্দর এবং নিরাপদে ইউকেতে বসবাস করতে পারে, রাস্তায় চলাচল করতে পারে।
মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ কায়েম ভাই।